নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা স্ন্যাক্স রেসিপি বা টিফিন রেসিপি শেয়ার করছি। সুজি আর কাঁচা আলু দিয়ে এই রকম মুচমুচে আর কুরকুরে স্ন্যাক্সটা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও হয় তেমনই টেস্টি। বিকেলবেলা চা বা কফির সাথে এটা পরিবেশন করতে পারেন। এছাড়াও টমেটো সসের সাথে এটা খেতে দারুণ লাগে। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের কাঁচা আলু। আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি একটা গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে আলুটাকে আমি গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি দুটো আলুকেই গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তিনবারের মতো জল পাল্টিয়ে ধুলেই দেখবেন আলুটা ভালো মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, তিনবার জল পাল্টিয়ে আলুটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আলুর মধ্যে যে এক্সট্রা জল রয়েছে সেটাকে আমি ঝরিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি একটা ঝুড়ি। এবার ঝুড়ির মধ্যে আলুগুলোকে রেখে দিচ্ছি। আলুর মধ্যে যে জলটা রয়েছে সেটা খুব ভালো মতো ঝরে যাবে। এবার আলুটাকে আমি এখন সরিয়ে রেখে দিলাম। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে আমি বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম বড় চামচের দু চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো কালো সর্ষে, ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে আর ছোটো চামচের এক চামচের মতো সাদা তিল। সাদা তিল দিলে এটা খেতে খুবই ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এগুলোকে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে এখানে আমি গ্রেট করে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কাঁচা লঙ্কাটাকে আমি ভেজে নেব। আর এটা ভাজার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, কোনোভাবেই যেন এইগুলো পুড়ে না যায়। দেখুন বন্ধুরা, এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু বাটি জল। যে বাটির মাপ করে এক বাটি সুজি আমি এখানে দেব, সেই বাটির মাপ করেই দু বাটি জল এখানে আমি দিয়েছি। এই মাপটা কিন্তু আপনারা ঠিক রাখবেন।
এবার জলের মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরপর দিচ্ছি লবণ। লবণটা আমি স্বাদ অনুযায়ী দিয়েছি। এরপর দিলাম হাফ চামচের মতো চিনি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা। চাট মশলা দিলে এটা খুবই মুখরোচক খেতে হয়। আর এরপর দিয়ে দিচ্ছি Chilli flakes. আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর চিলি ফ্লেক্স না থাকলে এর পরিবর্তে লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু। আলুটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি এইখানে নিয়েছি এক বাটি সুজি। এবার সুজিটা অল্প অল্প করে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব আর ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখেই এটাকে মেশাতে হবে। দেখুন বন্ধুরা, পুরো এক বাটি সুজি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে পাক দিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে এটাকে পাক দেবেন। কিছুক্ষণ পর দেখবেন এটা একটা ডো আকারে তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটাকে আমি ভালো করে পাক দিয়ে নিয়েছি আর সুজির একটা ডো তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এই ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি এইখানে একটা বড় থালা নিয়েছি। এবার এই থালার মধ্যে ডোটাকে আমি নিয়ে নিলাম। এই সুজির ডোটা এখন খুবই গরম রয়েছে, একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাবো। এবার দেখুন বন্ধুরা, এই ডোটা এখন হালকা ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে ছোঁয়া যাবে এই রকমই কিন্তু ঠান্ডা করতে হবে, পুরোপুরি ঠান্ডা করে নিলে কিন্তু হবে না। হালকা গরম থাকবে এই অবস্থায় ডোটাকে মেখে নিতে হবে। এবার আমি হাতের মধ্যে লাগিয়ে নিলাম সাদা তেল। এবার তেল লাগাবার পর ডোটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে মেখে নেবেন, তাহলে দেখবেন ডোটা একদম মোলায়েম তৈরি হবে। এই সময়ের মধ্যে আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। প্রথম নাম হচ্ছে বনানী সেনগুপ্তা। উনি আমাকে কমেন্ট করে বলেছেন খুব ভালো লাগলো, thank you. এরপরের নাম হচ্ছে মধুমিতা নাথ। উনি কমেন্ট করে বলেছেন খুব সুন্দর লেগেছে দিদি, thank you. এরপরের নাম হচ্ছে সন্তু দাস। উনি কমেন্ট করে বলেছেন খুব সুন্দর হয়েছে, আমি আজই বানাবো। আপনি বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন, thank you. পরের নাম হচ্ছে রিমঝিম সরকার। উনি কমেন্ট করে বলেছেন বা খুব সাধারণ অথচ নতুন ধরনের লাগলো, thank you. তো দেখুন বন্ধুরা, আমি সুজির ডোটাকে ভালো করে মেখে নিয়েছি আর এইরকম মোলায়েম করে একটা ডো তৈরি করেছি।
এবার এই ডোয়ের মধ্যে থেকে একটা বড় সাইজের লেচি আমি কেটে নিলাম আর লেচিটাকে এইভাবে হাত দিয়ে সমান করে নিয়েছি। এবার এই সুজির ডোটাকে এইভাবে হাত দিয়ে আমি লম্বা করে নিচ্ছি। এইভাবে করলে এই সুজি আলু স্ন্যাক্সটা একসাথে অনেকগুলো তৈরি করা যায়। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি লম্বা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এটাকে আমি পিস করে কেটে নিচ্ছি। আর ছুরির মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি যাতে এটা কাটতে সুবিধা হয়। তো দেখুন বন্ধুরা, এগুলোকে আমি এই রকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে থেকে একটা অংশ আমি হাতের মধ্যে নিয়ে নিলাম আর হাতে নিয়ে এটাকে এইভাবে সমান করে দিচ্ছি। দেখুন, এই রকম ছোট ছোট করে এটাকে আমি তৈরি করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটাকে তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর এইরকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এই সুজি আলু স্ন্যাক্সগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে আমি ভেজে নেব। এরপর গ্যাসের মধ্যে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল গরম হতে আমি বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি গরম তেলের মধ্যে সুজি আলু স্ন্যাক্স একটা একটা করে দিয়ে দিচ্ছি। এই সময় একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, একসাথে অনেকগুলো সুজি আলু স্ন্যাক্স এই তেলের মধ্যে দেবেন না, অনেক বেশি হয়ে গেলে এগুলো ভাজার সময় কিন্তু ভেঙে যেতে পারে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এইগুলোকে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে বা লো ফ্লেমে রেখে ভাজলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। দেখুন বন্ধুরা, এই সুজি আলু স্ন্যাক্সগুলো আমার ভাজা হয়ে গেছে। মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভেজে নিয়েছি আর এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার আমি তেলের মধ্যে থেকে এগুলোকে তুলে নিলাম আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সুজি আলু স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে সুজি আর কাঁচা আলু দিয়ে এই স্ন্যাক্সটা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।